নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। প্রথমেই বলে রাখি, আমার এই মন্ত্র মন্ত্রের যন্ত্র এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা যদি এই মন্ত্রের যন্ত্রকে এগিয়ে নিতে চান তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে অজানা কথা যারা জানে না তাদের হাতে কিন্তু আপনারাই পৌঁছে দিতে পারেন। দ্বিতীয়, একটা লাইক করবেন, তাতে আমার মনোবল বাড়বে এবং আমি এই মন্ত্রের যন্ত্রকে আস্তে আস্তে নানা সাবজেক্ট দিয়ে এগিয়ে যেতে পারবো। আর শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, তাহলে অনেক লোকের হাতে পৌঁছবে। আর সাবস্ক্রাইব তো করবেনই বললাম, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনি পেতে পারেন। তাই আজ আমি আপনাদের গত অডিওতে আমি ভাগ্য বিচার নখের রঙের ব্যাপারে এসেছিলাম, আজকে আমি আসছি নখের আকৃতি এবং তার বিচার। নখের আকৃতি অনুযায়ী নখকে চার ভাগে কিন্তু ভাগ করা যায়: লম্বা নখ, চওড়া নখ, ছোট নখ, সরু নখ। এই যে আমাদের চারটে ভাগ নখের, লম্বা, চওড়া, ছোট এবং সরু। এই লম্বা নখের সম্বন্ধে আপনাদের আমি কিছু বলি। যাদের লম্বা নখ থাকে তারা বাস্তববাদী, শান্ত, আদর্শবাদী হয়ে থাকে। জাতক নারীদের প্রতি আকৃষ্ট হয়, জাতিকাগণ পুরুষের প্রতি আকৃষ্ট হন। যাদের লম্বা নখ হয়ে থাকে। আর যাদের চওড়া নখ হয়ে থাকে তারা শ্রমিক কর্মী হতে পারেন, তারা ভাগ্য মানেন না, কর্মের দ্বারা ভাগ্যকে মেনে নেয়। এই চার ধরনের নখ, তার মধ্যে আপনাদের লম্বা নখ এবং চওড়া নখ সম্বন্ধে বললাম। এবং তৃতীয় যে নখটা সেটা হচ্ছে সরু নখ। যাদের নখ সরু তারা ভগ্ন স্বাস্থ্যের অধিকারী হয়। তারা পেটের রোগ, স্নায়ু রোগ, পক্ষাঘাত, হার্টের রোগে কিন্তু ভুগে থাকেন। তারা বড় বড় কথা বলে কিন্তু বাস্তবে তাদের তা মিল হয় না।
আমি আবার বলছি, সরু নখ যাদের আছে, যেই ব্যক্তির আছে, সেই ব্যক্তির কিন্তু ভগ্ন স্বাস্থ্য, পেটের রোগ, স্নায়ু রোগ, পক্ষাঘাত, হার্টের রোগ, এই রোগগুলোতে কিন্তু তারা ভুগতে পারে। তারা বড় বড় কথা বলে, কিন্তু বাস্তবের সঙ্গে তার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এবার আমি আসছি চার নম্বর ছোট নখের কথা। আমি এর আগে লম্বা নখ, চওড়া নখ এবং সরু নখের কথা বললাম, এখন বলছি ছোট নখ। এই ছোট নখযুক্ত জাতকের মানে লোকের জাতকের বা জাতিকাগণের ভাবপ্রবণ এবং খুঁতখুঁতে স্বভাবের হয়। যাদের ছোট নখ, ছোটখাটো ব্যাপার তারা নজর বেশি দিয়ে থাকে, বড় ব্যাপার নিয়ে তারা মাথা ঘামায় না। তবে তারা খুব মিশুকে এবং জনপ্রিয় হয়ে থাকে। যাদের ছোট নখ, ঠিক তাদের ক্ষেত্রে তারা ছোট ছোট ছোটখাটো ব্যাপারে তারা বেশি নজর দেয় এবং বড় ব্যাপার নিয়ে তারা এমন কিছু মাথা ঘামায় না। তবে তারা খুব মিশুকে এবং জনপ্রিয় হয়। আমি পরবর্তীকালে আমি আসব নখের দোষ গুণ বিচার নিয়ে। তারপরে যেই অডিও আপনারা পাবেন, নখের মধ্যে দেখবেন একটা সাদা দাগ হয়, কারোর কারোর হয়, সেটা বলে নখের চন্দ্রমা। এই ব্যাপারে কিন্তু আমি আলোচনা করব। নমস্কার।